অন্যের কাছে ভালো না হলেও সর্বদা এমন কাজ করুন যাতে নিজের কাছে ভালো থাকতে পারেন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক গুরু এবং ওনার দুই শিষ্যের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক নগরের শেষ প্রান্তে এক খুবই মনোরম পরিবেশের মধ্যবর্তী স্থানে একটি আশ্রম অবস্থিত ছিল। সেখানে এক গুরু নিজের শিষ্যদের উদ্দেশ্যে শিক্ষা দিতেন এবং সেখান থেকে সকল শিষ্যরা খুবই ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে ফিরে আসত। এই প্রসঙ্গে বলা বাহুল্য, আশ্রমের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ছিল অবর্ণনীয়। আশ্রমের চারিপাশে ঘেরা রকমারি ফুলের বাগান, চারিদিকে নানান রকম পাখির কলরব, ঝর্ণার কাচের মতো স্বচ্ছ জল আশ্রমের শোভাকে আরও দ্বিগুণ অংশে বাড়িয়ে তুলেছিল। আশ্রমে যে গুরুজি ছিলেন তিনিও প্রচণ্ড পরিমাণে ভালো একজন মানুষ ছিলেন। ওনার শিষ্যরা ওনাকে পেয়ে ধন্য মনে করত নিজেদেরকে। ওই গুরুজির উপদেশ, বাণী এবং ওই গুরুজির নাম দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। সকলেই ওই গুরুজির সান্নিধ্য লাভ করতে চাইত। একবার দুই বন্ধু সেই আশ্রমে গুরুদেবের সাথে দেখা করতে আসে অনেক দূর থেকে। সেখানে এসে তারা সেই গুরুজির উপদেশ বাণী শুনে এবং আশেপাশের প্রাকৃতিক পরিবেশে মুগ্ধ হয়ে তারা সেখানে দাঁড়িয়েই ঠিক করে তারা গুরুজির শিষ্যত্ব লাভ করবে সেই আশ্রমে থেকে। তাদের এই ইচ্ছা যখন তারা গুরুজির কাছে ব্যক্ত করে তখন গুরুজি মনে মনে ভাবেন, এদেরকে একটি পরীক্ষা নেওয়া যাক আর দেখা যাক এরা শিষ্যত্ব গ্রহণের জন্য কতটা পারদর্শী। তারপর তিনি মুচকি হেসে সেই দুই বন্ধুকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, তোমরা আমার কাছ থেকে শিষ্যত্ব গ্রহণ করতে পারো, কিন্তু তার জন্য তোমাদেরকে প্রথমেই একটি পরীক্ষার সম্মুখীন হতে হবে আমার কাছে। একথা শুনে সে দুই বন্ধুই রাজি হয়ে যায় গুরুজির কাছে পরীক্ষা দেওয়ার জন্য, কারণ তারা যে কোনো পরিস্থিতিতেই সেই গুরুজির সান্নিধ্য লাভ করতে চাইত। তারপর গুরুজি সেই দুই বন্ধুকে বললেন, আমার পাশের ঘরে দুটি মাটির পায়রা রাখা রয়েছে একটি টেবিলের ওপর, তোমরা ওই পায়রা দুটি নিয়ে এসো আমার কাছে। গুরুজির কথা অনুযায়ী সেই দুই বন্ধু পাশের ঘরে গিয়ে দেখল যে ঠিকই সেখানে দুটি পায়রা রাখা রয়েছে একটি টেবিলের ওপর। তারা সেই পায়রা দুটিকে হাতে করে নিয়ে আসলো পাশের ঘরে বসে থাকা গুরুজির কাছে। তখন সেই গুরুজি সেই পায়রা দুটিকে দেখিয়ে দুই বন্ধুকে বললেন, তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এই পায়রা দুটিকে দেখে তোমরা বুঝতেই পারছো যে এগুলো মাটির তৈরি পায়রা। তোমাদেরকে এই পায়রা দুটির মাথা ভেঙে ফেলতে হবে।
যার যার পায়রার মাথা সে সেই ভাঙবে। তখন সেই দুই বন্ধুই বলে উঠল, এটা আবার এমন কি কাজ গুরুজি, অতি সহজেই তো এই কাজটা সম্পন্ন হয়ে যাবে। তখন সেই গুরুজি মুচকি হেসে আবারও সেই দুই বন্ধুকে বললেন, এই সহজ কাজটাই কিন্তু একটা কঠিন পদ্ধতিতে তোমাদের সম্পন্ন করতে হবে। তখন সেই দুই বন্ধু গুরুজির বলা কথা বুঝতে না পেরে অবাক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বলল, মানে? তখন গুরুজি বললেন, তোমরা যখন এই পায়রা দুটির মাথা ভাঙবে তখন যেন সেটা কেউ দেখতে না পারে। সকলের চোখের আড়ালে তোমাদের এই পায়রা দুটির মাথা ভাঙতে হবে। এই কথা শুনে একজন বন্ধু বলল, আমি বরং একটা কাজ করি, আমি এই পায়রাটাকে নিয়ে একটা নির্জন জায়গায় চলে যাই, আর সেখানে গিয়ে সবার চোখের আড়ালে পায়রাটার মাথা ভেঙে আপনার কাছে নিয়ে আসব। গুরুজি আবারও মুচকি হেসে তাকে সম্মতি জানিয়ে বললেন, বেশ, তোমার যেটাতে সুবিধা মনে হচ্ছে তুমি সেটাই করো, কিন্তু মনে রেখো গুণাক্ষরেও যেন কেউ তোমার এই কর্মটা দেখতে না পারে। তখন সেই বন্ধু গুরুজির কাছে এই কথা শুনে এবং গুরুজির কথা সম্মতি দিয়ে সেখান থেকে বিদায় নিল গুরুজিকে জানিয়ে। অপর একজন বন্ধু তখনও পর্যন্ত বুঝে উঠতে পারছিল না যে সে আসলে কি করবে। যে যুবকটি পায়রাটাকে নিয়ে নির্জন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল, সে আশ্রম থেকে বেরিয়ে বেশ কিছুটা দূর হেঁটে গিয়ে একটা ঘন জঙ্গল দেখতে পেল। সেই জঙ্গলের ভেতর সে প্রবেশ করলো হাতে করে মাটির তৈরি পায়রাটাকে নিয়ে গুরুজির কথা অনুযায়ী তার মাথাটা ভেঙে ফেলার জন্য। জঙ্গলের গভীরে প্রবেশ করে একটু নির্জন জায়গা দেখে যখনই সে পায়রাটার মাথাটা ভাঙতে যাবে, তখনই তার চোখ গেল তার পাশে দাঁড়িয়ে থাকা বিশাল এক বট গাছের মাথায়, কারণ সেখানে একটি পাখি বসে এই সমস্ত ব্যাপারটা লক্ষ্য করছিল। তাই সে সেখানে দাঁড়িয়ে থেকে আর পায়রাটার মাথা ভাঙতে পারল না। তাই যুবকটি পায়রাটিকে হাতে করে নিয়ে আবারও কিছুটা দূর এগোতে লাগলো। এভাবে বেশ খানিকটা পথ আবারও এগিয়ে যাওয়ার পর যখন সে একটা নির্জন জায়গা দেখে সেখানে দাঁড়িয়ে পায়রাটার মাথা ভাঙতে যাবে গুরুজির কথা অনুযায়ী, তখনই সে দেখল সেখানেই বেশ কিছু কীটপতঙ্গ ঘোরাফেরা করছে। কাজেই যেহেতু কীটপতঙ্গগুলো তার কর্মটা লক্ষ্য করছিল, সেহেতু সে সেখানে দাঁড়িয়েও মাটির তৈরি পায়রাটার মাথাটা ভাঙতে পারল না। ফলে এবার সে বেশ কিছুটা হতাশ হয়ে আবারও সামনের দিকে এগোতে লাগলো। কেউ দেখতে পারবে না এরকম নির্জন জায়গা না পেয়ে সেই যুবকটি একটি ফোন দিয়ে আঁটল এবং সে পাশে পড়ে থাকা একটি শক্তিশালী লাঠির সাহায্যে বেশ কিছুটা গভীর একটা গর্ত করল। তারপর সেই গর্তের মধ্যে খুবই কষ্ট সহকারে পায়রাটাকে নিয়ে সে প্রবেশ করল।
তখন সে ভাবল, এই গর্তের মধ্যে যেহেতু কারোর আনাগোনা নেই এবং এখানে যেহেতু কারোর দেখার কোনো বালাই নেই, সেহেতু এখানেই না হয় পায়রাটার মাথাটা ভাঙা যাক। এই ভেবে যেই না সে পায়রাটার মাথাটা হাত দিয়ে ভাঙতে যাবে, তখনই তার মনে হলো মাটির তৈরি পায়রাটা নিজেই যেন বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তখন সে পাশে পড়ে থাকা একটা কাপড়ের সাহায্যে পায়রার চোখ দুটো বেঁধে দেয়। এর কিছুক্ষণ পর যখন সে আবারও পায়রাটার মাথাটা ভাঙতে যাবে, তখনই তার আবারও মনে হলো যে সে নিজেই তো এই বিষয়টা লক্ষ্য করছে। তার নিজের চোখ দুটো খোলা রয়েছে এবং সে তার চোখ দিয়ে সমস্ত কিছু দেখতে পাচ্ছে। তাহলে গুরুজির কথা তো আর রাখা হবে না। তাই সে নিজের কাছে থাকা একটি রুমাল দিয়ে নিজের চোখ দুটোকেও সঙ্গে সঙ্গে বেঁধে নিল। তারপর পায়রাটাকে হাতে ধরে আন্দাজ করে যখন সেটার গলাটা ভাঙতে যাবে, তখনই তার মনে হলো তার অন্তর মন যেন তাকে বলে উঠল, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে সে পায়রাটাকে নিচে রেখে দিয়ে নিজের চোখের রুমালটা খুলে ফেলল। তারপর সে কিছুক্ষণ সেখানে বসে অনেক কিছু চিন্তাভাবনা করার পর জঙ্গল থেকে বেরিয়ে আবারও আশ্রমের উদ্দেশ্যে এগিয়ে চলল, মাটির তৈরি পায়রাটাকে অক্ষত অবস্থায় হাতে করে নিয়ে। তারপর আশ্রমে পৌঁছে গুরুজির কাছে গিয়ে সেই যুবকটি গুরুজিকে ওনার মাটির অক্ষত পায়রাটি ফিরিয়ে দিয়ে বলল, গুরুদেব, আমি সত্যি আপনার নেওয়া পরীক্ষায় হেরে গেছি। আসলে আমি এমন কোনো জায়গা খুঁজেই পাইনি যেখানে কেউ আমাকে দেখবে না এই অপকর্ম করতে। এটা আমি বুঝতে পেরে গেছি যে কেউ না দেখলেও আমার অন্তর্মন কিন্তু ঠিকই আমাকে দেখবে। কারণ আমি যখন সব চেষ্টা করে সেই পায়রাটির মাথাটি ভাঙতে যাচ্ছিলাম, তখন আমার ভেতর থেকে আমার আত্মা যেন আমাকে বলে উঠল যে সে কিন্তু সব দেখছে। সেই কারণেই আমি এই অপকর্ম করতে গিয়েও পিছিয়ে এসেছি। আর আমার মনে হলো আমি আপনার নেওয়া এই পরীক্ষায় অসফল হয়েছি। সেই যুবকটির কাছ থেকে এই কথা শুনে গুরুজি আবারও খুবই শান্তভাবে একটা হাসি দিয়ে সেই যুবকটিকে উদ্দেশ্য করে বললেন, তুমি মোটেও অসফল হওনি এই পরীক্ষায়। আসলে এই পরীক্ষার মাধ্যমে তুমি একটি অসাধারণ শিক্ষা গ্রহণ করেছো এবং সেটাই তোমার এই পরীক্ষার সফলতা। আমার নেওয়া এই পরীক্ষার মাধ্যমে তুমি এটা বুঝতে পেরেছো যে আমাদের করা প্রত্যেকটি কর্ম কিন্তু কেউ না কেউ ঠিকই লক্ষ্য করছে, সেটা অপকর্মই হোক বা ভালো কর্ম। আর কেউ যদি লক্ষ্য নাও করে তাহলে কিন্তু আমরা নিজেরাই, অর্থাৎ আমাদের আত্মা, আমাদের অন্তর্মন, আমাদের পরমাত্মা কিন্তু সমস্ত কিছু লক্ষ্য করছে।
গুরুজি আর সেই যুবকের কথোপকথনের মাঝখানে কিন্তু তখন সেই অপর একজন বন্ধু এসেও উপস্থিত হয়েছে। তখন গুরুজি দুজনকে উদ্দেশ্য করে বললেন, আমার আজকের এই পরীক্ষাটা নেওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে তোমাদের এটা বুঝতে সাহায্য করা যে কেউ দেখছে না বা সকলের চোখের আড়ালে আমি এই কাজটা করছি, এটা ভেবে যদি তোমরা কোনো অপকর্মের সাথে লিপ্ত হতে চাও তাহলে এটা সর্বদা মনে রেখো যে কেউ না দেখলেও আমাদের পরমাত্মার কাছে কিন্তু কিছুই লুকানো থাকে না। এতে করে তোমরা যে কোনো অনুচিত কাজ করা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। বন্ধুরা, নিজেকে নিজের কাছে উন্নত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো অপকর্ম করার আগে আমরা কাউকে ভয় পাই বা না পাই, ঈশ্বরকে কিন্তু সবসময় ভয় পাওয়া উচিত। দ্বিতীয়ত, আমরা কখনোই কোনো এমন কাজ করব না যাতে আমাদের পরমাত্মার কাছেই নিজেদেরকে ছোট হয়ে যেতে হয়। তৃতীয়ত, মানুষের জীবনে কর্ম কিন্তু সত্যিই কথা বলে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।